হাই, আমি মিনার্ভা। আজকে টিচিং মেড ইজি ক্লাসে আমি Sentence বা বাক্য বাংলায় যাকে বলে সেটা আমি আজকে নিয়ে আলোচনা করছি। আচ্ছা, শুরুতে আমরা কি বলবো, Sentence কাকে বলে। Sentence বলার আগে আমরা আমার আগের ভিডিওটা দেখে নেবেন, আমি ওখানে বলেছি লেটার কাকে বলে। আমরা আগে প্রথমে জানবো লেটার, তারপর ওয়ার্ড, তারপর আসবো সেন্টেন্সে। আমি তা আমার আগের ভিডিওতে আমি বলে দিয়েছি লেটার বলতে বোঝায় এ থেকে জেড পর্যন্ত ইংলিশ গ্রামারে যে ছাব্বিশটি সাংকেতিক চিহ্ন আছে তাদের প্রত্যেকটিকে এক একটি বলা হয়, এক একটিকে বলা হয় লেটার। যেমন এ বি সি ডি, এরা প্রত্যেকটি এক একটি লেটার। আর এই লেটার থেকে আমরা কি পাবো? এই লেটার থেকে পাবো আমরা ওয়ার্ড। ওয়ার্ড কিভাবে তৈরি করব না, একের বেশি ওয়ার্ড মানে লেটার, একের বেশি letter, C A T cat, B A T bat, R A T rat, এই যে লেটারগুলো তিনটে একের বেশি লেটার পাশাপাশি বসেছে, যেমন book, B double O K book, এরকম লেটার পাশাপাশি বসে একটা অর্থ প্রকাশ করছে। ক্যাট, ক্যাট বললে আমরা বুঝি একটা প্রাণীকে বোঝাচ্ছে, বিড়াল যারা আমাদের সামনে থাকে। Book, B double O K book, book বলে একটা বস্তুকে বোঝাচ্ছে, তার অস্তিত্ব রয়েছে, তাহলে একটা অর্থ প্রকাশ করছে, সেই জন্য আমরা তাদেরকে বলবো, এগুলোকে বলবো এক একটি ওয়ার্ড বা শব্দ। এগুলো কিন্তু এলোমেলো হলে হবে না। যেমন এ সি টি শব্দ করতে পারে না, শব্দ তৈরি করতে পারে না। আর একটা কথার খেয়াল রাখতে হবে আমাদের, যে ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড তৈরি হবে না। একাই ভাওয়েল তৈরি করতে পারে একটা ওয়ার্ড, কিন্তু কনসোনেন্ট একা কখনো কোনো ওয়ার্ড তৈরি করতে পারে না, ভাওয়েলের সাহায্য নিতেই হয়। এবার আসি তাহলে, ওয়ার্ড হয়ে গেল আমাদের, এবার চলে আসবো আমরা Sentence, Sentence বা বাক্য। আচ্ছা, Sentence কাকে বলছে না, কতগুলো শব্দ পাশাপাশি বসে যখন একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা বলবো Sentence বা বাক্য। তাদের বাংলায় বলা হয় বাক্য, ইংরেজিতে বলা হয় Sentence. যেমন দেখুন, Ram is a boy, Surama is a girl, the sky is blue. আচ্ছা, এই যে সেন্টেন্সগুলো বললাম, এই যে আমরা ওয়ার্ডগুলো পর পর সাজালাম, দেখুন এখানে একটা word Ram is a boy, এই চারটে ওয়ার্ড আমরা পাশাপাশি বসালাম, বসিয়ে আমরা একটা কি করলাম, ওরা একটা অর্থ প্রকাশ করলো। কি বলছে যে রাম হয় একজন বালক। এখানে দেখুন Surama is a girl, Surama হয় একটি বালিকা, একটি মনের ভাব, একটা সম্পূর্ণভাবে আমাদের একটা অর্থ প্রকাশ করলো, তাহলে এটা কি একটা Sentence বা বাক্য। The sky is blue, The sky is blue. এখানে এই যে দা দা এখানে কি হচ্ছে একটা ওয়ার্ড, স্কাই একটা ওয়ার্ড, is একটা ওয়ার্ড এবং ব্লু এটাও একটা ওয়ার্ড। এই চারটে ওয়ার্ড মিলে একটা বাক্য বা Sentence কমপ্লিট করলো। তাহলে আমরা কি বলবো, এগুলোকে এক একটি বাক্য বলবো। কেন দেখো দেখেন যে ওপরের এই বাক্যগুলিতে আমরা পাচ্ছি কি যে তিনটি বাক্য, তিনটি বাক্য, কারণ এরা প্রতিটি বাক্যই কোনো না কোনো কিছু সম্বন্ধে একটা পরিষ্কার কথা বলছে। রাম একটি ছেলে, সুরমা একটি মেয়ে এবং স্কাই is blue, একটা ধারণা পরিষ্কার করে দিচ্ছে, সেই জন্য এদেরকে বলবো আমরা Sentence. এরপরে আমি আমার পরের পয়েন্টটা আলোচনা করছি। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ কি জানলাম যে যখন কতগুলি শব্দ পাশাপাশি বসে একটি সম্পূর্ণ অর্থ প্রকাশ করে তখন তারা তাকে আমরা বলি Sentence বা বাক্য। কিন্তু যদি আমি এরকম বলি যে Ram is a boy dash, see the sky is dash dash, boy Ram is a, dancing is a girl, এটা কি কোনো অর্থ প্রকাশ করছে সম্পূর্ণ? যেহেতু এটা অর্থ প্রকাশ করছে না, সেই জন্য আমরা এদেরকে আর Sentence বা বাক্য বলতে পারছি না। তাহলে Sentence বা বাক্য কাকে বলে আপনারা বুঝতে পারলেন। এবার আমি আমার পরের পয়েন্টটা নিয়ে আলোচনা করছি। আসুন এখন দেখে নিই একটা Sentence কি কি বিষয়ের ওপরে নির্ভর করছে। দেখুন, একটা Sentence লিখতে গেলে আমরা কি কি বিষয় দিকে খেয়াল রাখবো। বিশেষ করে একটি Sentence লিখতে গেলে আমাদের তিনটি বিষয়ের উপরে একদম নজর দিতে হবে। কি? প্রথমে হচ্ছে কি সাবজেক্ট বা কর্তা, তারপর হচ্ছে ভার্ব বা ক্রিয়া, অবজেক্ট বা কর্ম। আচ্ছা, সাবজেক্ট, যেমন সাবজেক্ট I, I আমি সাবজেক্ট, আমি পড়িয়েছি এর আগে, দেখবেন আমার ভিডিওতে সমস্ত লেখা রয়েছে, সমস্ত প্রোনাউনে সাবজেক্ট, অবজেক্ট, পজেসিভ কেস এবং পজেসিভ প্রোনাউন। সেখানে আমি বলে দিয়েছি I subject pronoun, play এখানে ভার্ব বা ক্রিয়াপদ, এখানে ভার্ব বা ক্রিয়া, আর ক্রিকেট এখানে হচ্ছে কি অবজেক্ট বা কর্ম, এখানে ক্রিকেট হচ্ছে অবজেক্ট বা কর্ম। এখানে দেখুন we, we, we eat rice, আমরা ভাত খাই, তাহলে we subject, ইট হচ্ছে ভার্ব বা ক্রিয়াপদ বাংলায়, আর রাইস হচ্ছে অবজেক্ট বা কর্ম। এবার দেখুন you, you sing songs, তুমি গান করো, তাহলে you subject, Singh হচ্ছে ভার্ব বা ক্রিয়াপদ, আর সংস হচ্ছে অবজেক্ট বা কর্ম। আচ্ছা, এরপর দেখি হি, হি হচ্ছে সাবজেক্ট, he reads, reads কেন হলো আজকে আমি এটা আজকে আলোচনা করব না, আমি আমার পরের ভিডিওতে বলে দেবো এই রিডস কেন হলো। He reads books, সে বইগুলি পড়ে, তাহলে এখানে হি হচ্ছে সাবজেক্ট, রিড হচ্ছে, রিডস হচ্ছে ভার্ব আর বুকস হচ্ছে অবজেক্ট বা কর্ম। আচ্ছা, এরপর দেখি আস্তে আস্তে করে দেখুন, আমার প্রথম থেকে দেখেছেন লেটার, তারপর এসছে ওয়ার্ড, তারপর এসছে Sentence, তারপর সেন্টেন্সের ভাগ। সেন্টেন্সের তৈরি করতে গেলে আমরা কি কি বিষয়ের ওপর আমরা নজর দেব, এই তিনটি বিষয়ের ওপর নজর দেব। তারপরে আসবো আমরা এই সেন্টেন্সকে ক ভাগে ভাগ করছে। সেন্টেন্সের দুটো ভাগ, এই সেন্টেন্সকে নয়, সেন্টেন্সের একটাকে ভাগকে বলবো উদ্দেশ্য আর একটা ভাগকে বলবো বিধেয়। একটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে প্রেডিকেট। সাবজেক্ট হচ্ছে উদ্দেশ্য বাংলায় আর প্রেডিকেট হচ্ছে বিধেয়। সাবজেক্ট কাকে বলবো? সাবজেক্ট বলতে কাকে বুঝবো না, সাবজেক্ট বলতে সেন্টেন্সের যার সম্পর্কে বলা হচ্ছে, যে কিছু করছে তাকে বলা হয়, যে কাজ করে বা যার সম্পর্কে কিছু বলা হয় সে হচ্ছে সাবজেক্ট বা উদ্দেশ্য। আর সাবজেক্ট বা উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হচ্ছে বিধেয় বা প্রেডিকেট, সেটা হচ্ছে প্রেডিকেট বা বিধেয়। যখন আই এখানে সাবজেক্ট, এম এ বয় এখানে এটা হচ্ছে প্রেডিকেট। I subject সম্পর্কে কি বলেছে যে am a boy, I am a boy, আমি হই একজন বালক। তাহলে আই আমার সম্পর্কে উদ্দেশ্য সম্পর্কে বলা হচ্ছে আমি একজন বালক, এটা উদ্দেশ্য বিধেয়। এখানে দেখুন we are students, we are students, আমরা হই ছাত্ররা, তাই তো? দেখুন উই হচ্ছে কাদের বোঝাচ্ছে, কাকে বোঝাচ্ছে? সাবজেক্ট, মানে উদ্দেশ্য করে বোঝাচ্ছে, তাই উই হচ্ছে সাবজেক্ট। আর আর স্টুডেন্টস, আর স্টুডেন্টস কি হই ছাত্ররা, হই ছাত্র, আমরা হই ছাত্র, এটা হচ্ছে কি প্রেডিকেট বা বিধেয়। এখানে দেখুন you dance well, তুমি ভালো নাচো। ইউ, এখানে ইউ হচ্ছে সাবজেক্ট বা উদ্দেশ্য, ইউকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তাই এটা হচ্ছে কি ইউ উদ্দেশ্য সাবজেক্ট। আর এটা হচ্ছে কি বলা হয়েছে সাবজেক্ট সম্পর্কে ড্যান্স ওয়েল, তুমি ভালো নাচো, এটা হচ্ছে প্রেডিকেট। শেষে দেখব কি, আচ্ছা হি, he plays football, say football খেলে। এখানে কার সম্পর্কে বলা হয়েছে? হ্যাঁ, who plays football, এখানে বলা হয়েছে সাবজেক্টকে I, হি মানে সে। আর এখানে হি সম্পর্কে কি বলা হয়েছে? প্লেজ ফুটবল, সে ফুটবল খেলে। তাহলে ফুটবল খেলে, প্লেজ ফুটবল, তার কার সম্পর্কে বলা হয়েছে? হি সম্পর্কে। হি কে সাবজেক্ট, সাবজেক্ট সাবজেক্ট সম্পর্কে যা বলা হয় তা হচ্ছে প্রেডিকেট। আর সেন্টেন্সে যে যা যে কিছু করে বা যা কাজ যে কাজ করে সেই হচ্ছে কি, বা যার সম্পর্কে কিছু বলা হয় সে হচ্ছে এখানে সাবজেক্ট। আজকে তাহলে আমি আমার সমস্ত Sentence, সেন্টেন্সের ভাগগুলো তবে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট এবং সাবজেক্ট প্রেডিকেট সম্পর্কে ভালো করে বুঝিয়ে দিলাম। নিশ্চয়ই আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। আশা রাখবো আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা ভালো করে বুঝিয়ে দেবেন বিষয়টা, আর ওরা খুব বুঝতে পারলে আমারও খুব ভালো লাগবে। আচ্ছা, আজকে এই পর্যন্ত। আর চ্যানেলটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।